তাহলে এরপরে দেখো প্রোগ্রাম তৈরির কিছু ধাপ আছে। তো দেখো একজন প্রোগ্রামার যখন প্রোগ্রাম করতে চায় সে ধরে করে প্রোগ্রাম শুরু করে না, তার আগে তাকে কিছু প্রসেসের ভেতর দিয়ে যেতে হয় বা কিছু কাজ করে তারপরে তাকে প্রোগ্রামিং পর্যন্ত পৌঁছাতে হয়। ওকে, এখন সেই পর্যায়টা কি? প্রথম যে কাজটা হচ্ছে প্রোগ্রামিং করার সময় যে সমস্যাটি সমাধান করা হবে সেটি সঠিকভাবে বর্ণনা করা। তুমি যে প্রোগ্রামিংটা ল্যাঙ্গুয়েজটা ইউজ করতে চাইছো, যে তুমি সি প্রোগ্রামিং তুমি কি করতে চাইছো সেটাকে সেই সমস্যাটা সম্বন্ধে তোমার সঠিক বর্ণনা থাকতে হবে, সঠিক জ্ঞান থাকতে হবে। এরপরের কাজ কি? সমস্যার সমাধানের জন্য অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট তৈরি করা। সমস্যাটা তুমি কি কি ধাপে করতে চাইছো সেটার আগে অ্যালগোরিদম লিখলে, অর্থাৎ ধাপে ধাপে লিখলে যে আমি প্রথমে এটা করবো, তারপরে এটা করবো, তারপরে ফ্লোচার্ট তৈরি করা, সেটা তুমি একটা চিত্র রূপ দিলে, এবং এরপরে তোমাকে কোড লিখতে হবে 3 নম্বর ধাপে। এবার তুমি কোডটা লিখলে, যে যে কোডগুলো লেখা প্রয়োজন। এই কোড লেখার পর এখন তুমি তো কোড লিখেছো, এটা কি হয়েছে কি হয়নি সেটা তো তোমাকে জানতে হবে। তার জন্য কি করতে হবে? সেটা চালু করতে হবে, চালু করে দেখতে হবে কোনো ভুল আছে কিনা। তাহলে সেটা কি হলো? প্রোগ্রাম পরীক্ষা করে এবং ভুল থাকলে সেটাকে ডিবাগ করে প্রোগ্রাম সংশোধন করা। এই যে ডিবাগ করা, ডিবাগ করার যে প্রোগ্রাম যদি কোনো ভুল থাকে সেটা সংশোধন করার যে পদ্ধতি সেটাকে বলা হয় ডিবাগ সিস্টেম বা ডিবাগিং সিস্টেম। দেখো একটা হলো বাগ, বাগ মানে আমরা বুঝি পোকা, ঠিক আছে? আর আমাদের কম্পিউটারে বলা হয়, কম্পিউটারের ভাষায় বলা হয় ডিবাগ। কম্পিউটারের ভাষায় বাগ মানে হলো ভুল, বিইউজি, বাগ মানে ভুল, আর ডিবাগ মানে এই ভুলটাকে সংশোধন করা। ওকে, ক্লিয়ার? এবং সর্বশেষ ধাপ হলো প্রোগ্রাম রিলিজ করা। তুমি যখন 4 নম্বরের চেকিং প্রসেস কমপ্লিট হলো যে আমার প্রোগ্রামটা ওকে আছে, কোনো ডিবাগ নেই বা ডিবাগ থাকলে আমি সংশোধন করে ফেলছি, সো লাস্ট অফ অল আমরা প্রোগ্রামটাকে রিলিজ করে দিলাম। মানে এটা আমি তোমাদেরকে কেন দেখালাম, এটা তোমাদের এমসিকিউতে আসে যে প্রোগ্রাম তৈরির প্রথম ধাপ কি, দ্বিতীয় ধাপ কি, তৃতীয় ধাপ কি, এইভাবে আসবে, ঠিক আছে? প্রোগ্রাম তৈরির শেষ ধাপ কি, তখন তোমার এমসিকিউ থেকে যেটা তোমাকে এমসিকিউতে রাইট অ্যান্সারটা দেওয়া থাকবে এর ভিতরে সেটাকে সিলেক্ট করতে হবে। তার জন্য তোমাকে আগে জানতে হবে। প্রথম কাজ সমস্যাটা বোঝা, দ্বিতীয় কাজ হলো অ্যালগোরিদম ফ্লোচার্ট তৈরি করা, তৃতীয় কাজ হলো কোড লেখা, 4 নম্বর কোড যেটা লিখেছে ওটা ভুল আছে কিনা চেকিং করা, চেকিং করার পরে সর্বশেষ কোডটাকে রিলিজ করে দেওয়া, অর্থাৎ কাজে লাগিয়ে দেওয়া, সংক্ষিপ্ত কথা। তাহলে এরপরে দেখো আমরা এই যে যেটা বললাম যে প্রোগ্রামিং যখন লিখবো তখন আমাদেরকে বিভিন্ন ডাটা টাইপ ইউজ করতে হবে। তোমরা যারা বইটা খুলে দেখেছো দেখো সেখানে আমরা কিছু বিষয় লিখেছি, যেমন ইন্ট মেইনের পরে এখানে আমরা এরকম দিই CHA, কখনো INT, এমন কিছু ওয়ার্ড ব্যবহার করা হয়েছে, INT use করা আছে, আর কখনো তোমার ফ্লট ইউজ করা আছে, এমন কিছু শব্দ ইউজ করা আছে। কারণ এই শব্দগুলো কখন ব্যবহার করতে হবে এটা তোমাকে জানতে হবে। যে বই তো সব জায়গায় তিনটে একসাথে কোনো জায়গায় দেওয়া নাই, কখনো এটা দেওয়া, কখনো এটা দেওয়া, কখনো এটা দেওয়া। কারণ তুমি যদি নাই জানো কোনটা কোথায় হবে তাহলে তুমি কি করে বুঝবা। তবে এটা জানাই দেখো সাধারণত আমরা INT এবং ফ্লট এই দুটা ইউজ করে থাকি। এখন কেন ইউজ করে থাকি এই ব্যাখ্যাটার পরে তোমরা সেটা বুঝে যাবা কেন আমরা ইউজ করে থাকি। তো দেখো আমরা যখন বিভিন্ন টাইপের ডেটা বর্ণনা করি তখন আমাদের প্রথম আসে CHAR, কার। এখন CHAR 4, 4কে আমরা যদি ফুল ফর্মে আসি এটা হলো ক্যারেক্টার। ওকে, এটা মূলত হচ্ছে এই যে আমরা যে ক্যারেক্টার নামে যে শব্দটা দেখি CHARACTER character, ওকে, ক্যারেক্টার মানে আমরা সাধারণত বুঝে থাকি চরিত্র বা ব্যবহার, কিন্তু আমাদের যখন টেকনিক্যাল সিস্টেমে যাই তখন ক্যারেক্টার বলতে বোঝায় যে বিভিন্ন অ্যালফাবেট। সংক্ষিপ্ত কথা হলো অ্যালফাবেটকে আমরা ক্যারেক্টার হিসেবে বুঝি আইসিটিতে। তাহলে ক্যারেক্টার, এই ক্যারেক্টারের এই যে CHAR, এই প্রথম তিনটা নিয়ে চারটি নিয়ে এটা হয়েছে। তাহলে এই যে আমরা যে ক্যারেক্টারটা ইউজ করি, ক্যারেক্টারটা কখন ইউজ করি দেখো এখানে বলছে যে AD5 এই ধরনের যে কোনো একটা ক্যারেক্টার বোঝানোর জন্য, অর্থাৎ নাম বাচক কোনো অ্যালফাবেট বোঝানোর জন্য। এবং এখানে 1 বাইট ডাটা ধারণ করে, অর্থাৎ 8 বিট। এটা কেন রাখতে হবে? এটা তোমার এমসিকিউতে অনেকবার এসেছে এখনো পর্যন্ত। 1 বাইট মানে হচ্ছে 8 বিট, 8 বিট বলতে বোঝায় 2 to the power 8। তোমার এমসিকিউতে 2 to the পাওয়ার 8ও থাকতে পারে, আবার এইটাকে ভাঙলে যে মানটা আসে সেটাও আসতে পারে। তোমাকে এই দুইটা বিষয় মনে রাখতে হবে। এরপরে দেখো, এরপর আমাদের যেটা আসছে, এখানে তোমার সবচেয়ে মনে রাখার বিষয় হলো এই ভ্যালুটুকু, শুধু এই ভ্যালুটুকু এবং এটা কোন কাজে ব্যবহার হয়। এটা হলো এই ধরনের ক্যারেক্টারগুলো যখন ইন্ডিকেট করা হয় তখন ব্যবহার হয়। এবং মজার বিষয় হলো এই যে ক্যারেক্টার তোমাদের বইয়ে দেখো, এটা নিয়ে একটা কোডিংও লেখা আছে ছোট করে, কিন্তু এই ক্যারেক্টারের কোডিংটা আজ পর্যন্ত কোনো এক্সামে কখনো আসেনি। সো আমরা ওইটা নিয়ে মাথা ঘামাবো না, ওটা সিম্পল একটা বিষয়, ওটা কোনো সমস্যার সমাধানই না। প্রোগ্রামের কাজই হলো সমস্যার সমাধান করা, একটা অ্যালফাবেটের একটা লেখা দেখানো কোনো সমস্যার সমাধান নয়। আমরা সরাসরি সমস্যার সমাধানে যাব। সো দেখো, এরপরে আমাদের যে ডাটা টাইপটা আসে এগুলোকে বলা হয় ডেটা টাইপ। যে তুমি যে ডেটাগুলো প্রোগ্রামে ইউজ করছো, যে তথ্যগুলো ইউজ করছো, সেগুলো কি ধরনের, সেটা কি ক্যারেক্টার নাকি অন্যগুলো। দেখো